একসাথে বেশি পরিমাণ খাবার খেলে তা দেহে যেসব পরিবর্তন আনতে পারে তার মধ্যে একটি হল আরও বেশি ক্ষুধা অনুভব করা। বেশি পরিমাণ খাবার খাওয়ার পর কেমন লাগে বলুন তো? ঝিমুনি ভাব, আসলেমি লাগা এবং অবশ্যই পেট পুরো ভর্তি হয়ে আছে এমন অনুভূতি হতে পারে। যখন আপনি এটা ভাববেন তখন বেশ অবাকই লাগবে যে বিশাল পরিমাণ খাবার খাওয়ার ঠিক পরের দিনই আপনি একদম আগের দিনের মতোই একই পরিমাণ খাবার আবার খেতে পারবেন। অতিরিক্ত খাওয়ার কি আমাদের পাকস্থলীর আকার বাড়িয়ে দেয়? মানে পরের দিন কি আপনার পাকস্থলীতে আরও বেশি খাবার রাখার মতো জায়গা তো? এর উত্তর হচ্ছে, বেশিরভাগ মানুষের ক্ষেত্রে সম্প্রতি আপনি যে অনেক বেশি পরিমাণ খাবার খেয়েছেন তার জন্য ক্ষুধা অনুভব করেন না। আপনি শুধু ক্ষুধার জন্যই ক্ষুধা অনুভব করেন। কিন্তু সবার আগে ক্ষুধার অনুভূতিটা আসলে কি? আসলে কোনো কিছু খাওয়ার জন্য আপনি যে তাড়না অনুভব করেন তা আপনার দেহের ভেতরে বেশ কিছু শারীরবৃত্তীয় পরিবর্তনের কারণে হয়। এটা সত্য যে আপনি যখন ক্ষুধার্ত থাকেন তখন আপনার পাকস্থলীর আকার পরিবর্তিত হয়। পাকস্থলী সংকুচিত হয় যখন খাবার হজম হয়ে অন্ত্রের দিকে যায়। পেটে গুড়গুড় শব্দ হয় যখন বাতাস আর খাবার একসাথে নিচের দিকে নামতে থাকে। আমাদের যে ক্ষুধা লাগতে যাচ্ছে এই শব্দ হচ্ছে তার প্রথম সংকেত, কারণ এটা শোনা যায় এবং এটি শরীরেই ঘটে। শব্দ তৈরির পর পাকস্থলী আবার প্রসারিত হতে থাকে নতুন খাবার গ্রহণের প্রস্তুতি হিসেবে। এগুলো হয় হরমোনের প্রভাবে। তবে খাবার খেলে যে পাকস্থলী বড় হয় সেটি অবশ্য সত্য নয়। পাকস্থলী বেশ স্থিতিস্থাপক, তাই বেশি পরিমাণে খাবার খাওয়ার পরও এটি আবার এর আগের অবস্থায় ফিরে আসে। বেশিরভাগ মানুষের পাকস্থলী সক্ষমতার দিক থেকে প্রায় একই, উচ্চতা কিংবা ওজন কোনো কিছুই তেমন প্রভাব ফেলে না। এই বিষয়টি নিয়ে তেমন সচেতন থাকি না, সেটি হচ্ছে ক্ষুধাজনিত হরমোনের নিঃসরণ। পাকস্থলী থেকে ঘ্রেলিন ও হাইপোথ্যালামাস থেকে নিঃসৃত এনপিওয়াই বা নিউরোপেপটাইড ওয়াই এবং এজিআরপি নামে হরমোন হল ক্ষুধাজনিত হরমোন। পাকস্থলী খালি থাকলে ঘ্রেলিন নিঃসরিত হয় এবং এটি আমাদের মস্তিষ্কে এনপিওয়াই ও এজিআরপির উৎপাদন শুরু করাতে ভূমিকা রাখে। এই দুটি হরমোনই ক্ষুধার অনুভূতি তৈরির জন্য দায়ী, যা কিনা আমাদের মানসিক সন্তুষ্টির অনুভূতিকেও ছাপিয়ে যায়। অন্যদিকে স্থূলকায় দেহের অধিকারীদের তুলনায় চিকন দেহের অধিকারীদের মধ্যে ঘ্রেলিনের মাত্রা বেশি থাকে। হয়তো আপনার মনে হচ্ছে যে ব্যক্তি বেশি খায় তার মধ্যে ক্ষুধা অনুভূত হওয়ার জন্য মাত্র তিনটি হরমোন দরকার হয়। সেখানে আমাদের পরিতৃপ্ত হওয়ার জন্য প্রায় ডজনখানেক বা তারও বেশি দরকার হয়। এদের মধ্যে জিআইপি এবং জিএলপি ওয়ান শর্করার বিপাক ক্রিয়া স্বাভাবিক রাখার জন্য প্রয়োজনীয় ইনসুলিন তৈরিতে ভূমিকা রাখে। অন্য বেশ কিছু হরমোন আমাদের পাকস্থলীতে খাবারের চলাচল ধীর রাখতে কাজ করে, যাতে আমাদের দেহ খাবার হজম করার পর্যাপ্ত সময় পায়। দুটি বস্তু ক্ষুধা কম অনুভূত হওয়ার সাথে সংশ্লিষ্ট, সিকেকে এবং পিওয়াই। যেসব রোগীর দেহে পাকস্থলীর আকার ছোট করার জন্য গ্যাস্ট্রিক ব্যান্ড লাগানো থাকে, তাদের দেহে পিওয়াই অনেক বেশি থাকে। এর কারণে ক্ষুধা কমে যায়। পাকস্থলীতে যে আলাদা হরমোন ব্যবস্থা রয়েছে, সেটি পাকস্থলী খালি হলেই আপনার মস্তিষ্ককে জানান দেয়। তারপরও আপনার অভ্যাস অনুযায়ী দিনের নির্দিষ্ট সময় এবং ক্ষুধা লাগার একটা শিক্ষাও এই হরমোন পেয়ে যায়। তাই আপনি দুপুরে যতই খান না কেন, রাতের খাবারের সময় হলে ক্ষুধার্ত অনুভব করবেন। অতিরিক্ত খাবার খাওয়াটা একটা অভ্যাসের মতো, যা অনেকেই মনে করেন যে তারা চাইলে ছেড়ে দিতে পারেন, কিন্তু অভ্যাসগত খাবার খাওয়ার তীব্র আকাঙ্ক্ষার কারণে কোনো একটি খাদ্য তালিকা অনুসরণ করাটা কঠিন হয়ে পড়তে পারে। যখন আমরা কোনো খাবারের ভালো উপাদানের সাথে বিশেষ করে উচ্চমাত্রায় চিনি রয়েছে এমন খাবারের যোগ করতে শুরু করি, নির্দিষ্ট সময়ে সেটির সুবাস, চিত্র এবং বৈশিষ্ট্য আমাদের স্মৃতিকে জাগিয়ে তোলে এবং আমরা সেটির জন্য তীব্র আকাঙ্ক্ষা অনুভব করি। এটা শুধু আমাদের মানসিকভাবে তাড়িত করে না, বরং সেটি শারীরিকভাবেও উদ্দীপ্ত করে, যেমন জিভে জল চলে আসা। আপনি হয়তো পাভলভের কুকুরের পরীক্ষার কথা জানেন, যেখানে কুকুরকে খাবার দেওয়ার আগে আগে একটি ঘণ্টা বাজানো হয়। এক পর্যায়ে দেখা যায় যে ঘণ্টার আওয়াজ শুনলেই কুকুরের মুখ থেকে লালা ঝরতে শুরু করে। এক্ষেত্রে মানুষও কুকুরের চেয়ে খুব বেশি আলাদা নয়। গবেষণায় দেখা গেছে যে খাবার খাওয়ার ভালো কোনো অভ্যাস একবার ভাঙার পর সেখানে খাবার খাওয়ার খারাপ একটি অভ্যাস গড়ে উঠেছে। সম্ভবত এটা কোনো আশ্চর্যের বিষয় নয়, কারণ পরিবার বা বন্ধুদের সাথে বেশি পরিমাণে খাবার খাওয়ার পর আমার আবার ক্ষুধার্ত অনুভব করি। পরের দিন আমাদের আবার ক্ষুধা লাগে, অথবা এমনকি ওই দিনই পরের দিকে আবার ক্ষুধা লাগে। তার মানে এই নয় যে আমাদের পাকস্থলী প্রসারিত হয়েছে, বরং আমরা বিশেষ অনুষ্ঠানের সময় বেশি খেয়ে অভ্যস্ত হয়ে পড়েছি। তাই উৎসবের বিশাল খাবার দাবারের পরের দিন যদি আমাদের মস্তিষ্ক খাবার গন্ধ, চিত্র বা শব্দের সংকেত পায়, তাহলে এটি আমাদেরকে দ্বিতীয় দফা আরেকবার খাবারের জন্য প্রস্তুত করে। যখন আমরা মানুষকে কম খাওয়ায় সহায়তা করতে চাই, তখন আমাদের উচিত তার অভ্যস্ত খাবারের আকাঙ্ক্ষাকে অনভ্যাসে পরিণত করা। এখানে আমাদের নিশ্চিত করতে পারতে হবে যে একবার ভালো কোনো কিছু খাওয়ার মানে এই নয় যে আগামীকালও সেই খাবার আবার খেতে হবে, বলেন ভ্যান ডেন আক্কার। আমাদের কন্টেন্টগুলো তৈরি করতে অনেক কষ্ট হয়, তাই আপনাদের যদি সামান্য পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আপনার পরিবারের জন্য শুভকামনা রইল।